নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ফুলকপির পরোটা বা Gobi Paratha. শীতের সকালে জলখাবার হিসাবে কিংবা রাতের ডিনার হিসাবে এরকম একটা পরোটা তৈরি করে নিতে পারেন। দেখে নিন আজকে গোবি পরোটার রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আটা। পরোটাটা আমি আটা দিয়ে তৈরি করব। চাইলে আপনারা ময়দা দিয়ে তৈরি করতে পারেন কিংবা আটা ময়দা একসঙ্গে মিক্স করেও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী আটা নিয়ে তৈরি করবেন। আটাটা খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে যাওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে বেশি পরিমাণে জল দেব না, কারণ একবারে যদি বেশি পরিমাণে জল দেওয়া হয় আটাটা কিন্তু ভালো মাখা হবে না। আর অল্প অল্প করে জল দিয়ে মাখলে আটাটা খুব ভালো করে মাখা হবে। আর এভাবে আটা মাখলে কিন্তু পরোটাটা খুব নরম হবে। সাধারণত পরোটার জন্য আটাটা একটু নরম করে মাখতে হয়। আমিও একটু নরম নরম করে মেখে নিয়েছি। সম্পূর্ণ আটাটা মাখা আমার হয়ে গেছে। আর কেমন নরম করে মাখলাম দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেবো। আর এই 20 মিনিটে আমি ফুলকপির পুরটা তৈরি করব। তার জন্য সবার প্রথমে একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের খুব বড় করে গ্রেট করব না আর খুব মিহি করেও গ্রেট করব না, তাই মিডিয়াম সাইজের গ্রেটারটা নিয়ে নিয়েছি। আর আমি ফুলকপির থেকে ছোট ছোট করে ফুল বের করে নিয়েছি। ফুলগুলো বের করে এরকম করে গ্রেট করে নেব। ফুলকপি থেকে এরকম করে ছোট ছোট ফুল বের করে গ্রেট করলে কিন্তু অনেকটা সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট করা হয়ে যায়। সমস্ত ফুলকপি থেকে এইভাবে গ্রেটটা করে নেব। আর আপনাদের যতটা কোয়ান্টিটি সেই অনুযায়ী আপনারা ফুলকপিটা নিয়ে নেবেন। আমি যেহেতু 2 কাপ আটা নিয়েছি, আমার এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির হাফটা আমি নিয়ে নিয়েছি। আর দেখে নিন কেমন গ্রেট করা হলো আর কতটা মিহি হলো। খুব বড় বড় থেকে যায়নি, আবার খুব মিহিও হয়ে যায়নি। সম্পূর্ণ ফুলকপিটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। আমি এখানে 1/4 টিস্পুন জোয়ান দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে। এভাবে ধনে আর জিরেটা দিলে গন্ধটা খুব ভালো আসে আর হজমের জন্য কিন্তু ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। Chilli ফ্লেক্সের পরিবর্তে রেড চিলি পাউডার বা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা 2 স্পুন মতো হবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। যদি বেশি পরিমাণে ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই অবস্থায় কিন্তু কখনোই লবণ দেবেন না। আমি কিন্তু লবণ দিইনি। লবণটা দিলে ফুলকপির মধ্যে থেকে জলটা বেরিয়ে আসবে। অপরদিকে আমার 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে আটাটা আবারও হালকা করে একটু হালকা হাতে মেখে নেব। আটাটা ভালো করে মেখে নিয়ে লেচি করে নেব। সাধারণত রুটি যে সাইজে করা হয় তার থেকে বড় সাইজের লেচিগুলো তৈরি করব। সবকটা লেচি তৈরি করে নিয়ে তারপরে ফিরে আসছি। সবকটা লেচি ঠিক কেমন সাইজে করছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার পুরটার মধ্যে লবণটা দিয়ে দেব। লেচিগুলো যেহেতু করা হয়ে গেছে, এখন পুরটা ভরার পালা। তার জন্য পুর ভরার ঠিক আগেই লবণটা অ্যাড করতে হবে ফুলকপির মধ্যে। এবার পুরটা ভরার পালা। তার জন্য সর্বপ্রথমে একটা লেচি হাতে নিয়ে নিলাম, সঙ্গে একটু গুঁড়ো আটা দিয়ে দিয়েছি। আটাটা দিয়ে এরকম করে দু হাত থেকে চেপে চেপে একটা বাটি শেপে তৈরি করে নেব। আর একটা বাটি শেপ তৈরি করে নিয়ে মাঝখানটা একটু চেপে দিয়ে আমি ফুলকপির পুরটা দিয়ে দেবো। তবে খেয়াল রাখবেন, ফুলকপির পুরটা দেওয়ার সময় খুব চেপে ভরবেন না, হালকা করে একটু চেপে নিলেই হবে, খুব জোরে চাপবেন না। আর দুপাশ থেকে আটাটা মুখটা এরকম করে এক জায়গা করে বন্ধ করে দিতে হবে আর একটা গোল শেপে তৈরি করে নিতে হবে। এভাবে সবকটা তৈরি করে নেব। সবকটা তৈরি হয়ে যাওয়ার পরে এবার বেলে নেওয়ার পালা। তার জন্য আমি শুকনো আটা নিয়ে নিয়েছি। লেচিটার গায়ে আটাটা ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে আটা মাখিয়ে বেললে খুব ভালো বেলা হবে আর পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। আর বেলার সময় অবশ্যই হালকা করে বেলবেন, খুব চেপে বেলবেন না। খুব চেপে বেললে পুরটা বেরিয়ে আসতে পারে। আর এভাবে হালকা হাতে আর গুঁড়ো আটা দিয়ে মাখলে পুরটা কিন্তু বেরিয়ে আসবে না। আর পরোটার থিকনেসটা কিন্তু একটু মোটা হবে। একইভাবে সব কটা পরোটা আমি বেলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা পরোটা বেলা হয়ে গেছে। আমার কিন্তু একটুও পুর বেরিয়ে যায়নি আর খুব সুন্দর বেলা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি।
তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে দুপাশ ভালো করে সেঁকে নিতে হবে। প্রথমেই ঘি বা তেল দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাটা শক্ত হয়ে যেতে পারে। তাই দুপাশ খুব ভালো করে সেঁকে নেওয়ার পরে উপর থেকে আমি ঘি দিয়ে ভাজছি। চাইলে আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে পরোটা ভাজলে তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এক পাশ ঘি লাগানোর পরে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও একই রকম করে ঘি লাগিয়ে দেবো। আর এভাবে ঘি লাগিয়ে পরোটাটা খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, খুব হাই ফ্লেমে আমি পরোটা ভাজি না। আমি যখনই পরোটা ভাজি আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে পরোটাটা ভাজি, তাহলে পরোটাটা খুব ভালো ভাজা হয়। দুপাশে ভালো করে ঘি লাগিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ফুলকপির পরোটা বা Gobi Paratha. আমার ফুলকপির পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আরও একটা পরোটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। একই রকমভাবে সব কটা পরোটা ভেজে নেব। পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।